ডাইনিং টেবিলে হঠাৎ ইভার বমির ভাব আসে। সে তাড়াতাড়ি উঠে বেসিনের দিকে চলে যায়। ইভা বেসিনে গিয়ে বমি করে আর মুখে পানি ছেটায়। সে কয়েকবার বমি করে, কিন্তু সে ভুলে গেছে তার বিয়ের মাত্র আজ পনেরো দিন। বিয়ের পনেরো দিন যেতে না যেতেই ইভার মাথা ঘোরানি আর বমি বমি ভাব দেখে শুধু আমি অবাক হইনি, বরং অবাক হয়েছে আমার গোটা পরিবার। মা বলল, মুন্না, বৌমার কি শরীর খারাপ? আমার তো এ লক্ষণ ভালো বলে মনে হচ্ছে না। মনে হয় চিন্তায় মেয়েটির শরীর দুর্বল হয়ে গেছে। আমার মনে হয় বৌমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। মুন্না, তুই বৌমাকে ডাক্তারের কাছে নিয়ে যা। আমি ঠিক আছে বলে ডাইনিং টেবিল থেকে উঠে চলে আসি। আমি রুমে এসে দেখি ইভা খাটে আধ হেলান দিয়ে বসে আছে। আমি ওর পাশে বসে বললাম, তোমার কি বেশি খারাপ লাগছে? তোমার বমি ভাব দেখে মা বাবা অন্য সন্দেহ করছে। ইভা আমার দিকে করুণ চাহনিতে বলল, আমি জানি না আমার কেমন লাগছে, তোমার যা মন চায় তাই করো মুন্না। আচ্ছা যাই হোক, চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, তুমি রেডি হও তাহলে বলে আমি বের হয়ে যাই। ইভা কোনোরকম উঠে রেডি হতে যায়। অবশেষে পরিবারের চাপে পড়ে নিয়ে গেলাম ডাক্তারের কাছে। ডাক্তার ইভাকে চেক আপ করে বলল, মিস্টার মুন্না, খুশির সংবাদ, আপনি তো বাবা হতে চলেছেন। কথাটা শুনে যেন আমার সারা পৃথিবী ঘুরছে, কপালে বাজ পড়েছে। আমি বাচ্চার বাবা হতে চলেছি। যেখানে আমার খুশি হওয়ার কথা সেখানে আমি নারাজ। আমি আমতা আমতা করে বললাম, কি বলছেন ডাক্তার? হুম, ঠিকই শুনছেন, আপনি বাবা হতে চলেছেন, আপনার স্ত্রী প্রেগনেন্ট। কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি এই খবরটা শুনে নারাজ। কই না তো, আমি একটু বেশি এক্সাইটেড তাই। ধন্যবাদ ডাক্তার, আমরা কি যেতে পারি? হ্যাঁ নিশ্চয়ই, তবে ওনার যত্ন নেবেন, পাশে থাকবেন। অবশ্যই ডাক্তার বলে আমি চেম্বার থেকে উঠে বের হয়ে গেলাম। সত্যটা প্রকাশ পেল অবশেষে। আমি ইভাকে বাড়ি নিয়ে আসলাম। রুমে বসে আমি ইভার হাতটি ধরে চোখে চোখ রেখে বললাম, ইভা, সত্যি কি এই বাচ্চার বাবা আমি? ইভা কথা শুনে চুপ করে আছে, তার মুখে কোনো উত্তর নেই। আমি ওর চোখে দুঃখ ভয় দেখতে পেয়ে ওর মাথায় হাত বুলিয়ে সাহস দিয়ে বললাম, ভয় পেও না ইভা, যাই হোক আমি তোমাকে ত্যাগ করব না। শুধু একজন পুরুষ হয়ে সেই পুরুষকে ধিক্কার জানাবো যে আমার স্বপ্নটা পূরণ হতে দেয়নি। ইভা আমাকে জড়িয়ে ধরে বলল, আমাকে তুমি কিভাবে মেনে নিবে? আমার এই মুখ আমি তোমাকে দেখাতে পারবো না আর মুন্না। ইভার চোখ দিয়ে শুধু জল ঝরছে, কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেছে ওর। ইভার কান্নার আওয়াজ আমার অন্তর ভেঙে খান খান করে দিচ্ছে। আমি শান্ত হয়ে বললাম, তুমি আর কান্না করো না তো, তোমার মুখ দিয়ে বলতে হবে না, আমি আমার উত্তর পেয়ে গেছি। সত্যি বলছি, আমার তোমার উপরে কোনো রাগ নেই, শান্ত হও বলে আমি ইভাকে শুইয়ে দিলাম। সে শুয়ে পড়ে। আমি বের হয়ে গেলাম। বেলকনিতে গিয়ে আমি ভাবছি, এতে তো ওর দোষ নেই, এত কিছুর পরও আমি তাকে দোষ দিব না, এটা হয়তো আমার ভাগ্য। ইভা, তোমাকে এতটাই ভালোবাসি যে ছুঁড়ে ফেলতে পারবো না কোনোদিন। মা বাবা এসব খবর শুনে আমাকে ড্রয়িং রুমে ডাকে। সবাই সোফায় বসা। মা বলল, এ কিভাবে সম্ভব মুন্না? বিয়ের পনেরো দিনের মাথায় বৌমা কিভাবে প্রেগনেন্ট হতে পারে? সত্যি করে বল কি হয়েছে। মা, যাই হোক, আমি ইভার সাথে থাকতে চাই এই ছাদের নিচে। এতে ওর কি দোষ? দোষ তো ওই পুরুষের যে ওকে ঠকিয়েছে। চুপ কর, এ খবর কি বাইরে যাবে না মনে করেছিস? লোকজন কি বলবে? আমাদের পরিবারের উপর কি সবাই আঙ্গুল তুলবে না? লোকের কথায় কি এসে যায়? এটা আমাদের ব্যাপার। বাবা কথা শুনে রেগে গিয়ে বলল, তোর ব্যাপার বলে কোনো কথা নেই, তুই এই ব্যাপারটা কি করবি জানি না, বৌমাকে ডিভোর্স দিবি। কখনো সম্ভব না বাবা। সম্ভব না হলে তোর জায়গাই বাড়িতে নেই, মনে রাখিস। হ্যাঁ বাবা, আমি ইভাকে নিয়ে আজই চলে যাবো এ বাড়ি থেকে। তুই ওই মেয়েটার জন্য আমাদেরকে আর বাড়ি ছেড়ে চলে যাবি? ধরে নাও তাই। মেয়েটার দোষ কোথায়? ওর পরিবার ছেড়ে আমার কাছে এসেছে, আমি যদি মুখ ফিরিয়ে নেই ওর জায়গা কোথায় হবে বলতে পারো? আমি পারবো না বলে সেখান থেকে চলে আসি। অবশেষে বাড়ি ছেড়ে চলে আসি। ইভা কেমন জানি আনমনে খাটে হেলান দিয়ে চেয়ে আছে অন্যদিকে। সে কেমন জানি বোবা হয়ে গেছে, একা একা মনমরা হয়ে থাকে সারাক্ষণ, কোনো কথা বলে না। কাঁদতে কাঁদতে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। রাতে শুয়ে আছি, হঠাৎ গভীর রাতে হু হু করে কেঁদে ওঠে ইভা। আমি উঠে চমকে গেলাম। জেগে দেখি ইভা আমার বুকের উপর মাথা রেখে কান্না করছে। চোখের জলে আমার গেঞ্জি ভিজে যাবে অবস্থা। আমি ওর চোখ মুছে দিয়ে আমার বুকে জড়িয়ে নিলাম। মুন্না, আমার জন্য কেন পরিবার ছাড়লে? কেন তুমি আমাকে ছেড়ে দিলে না? তুমি তো একটু আমাকে ঠকাওনি, বরং আমি তোমাকে ঠকিয়েছি। এটাই তো আমার দুঃখ। এসব কোনো ব্যাপার না ইভা, আমি তোমার বাচ্চাকে মেনে নিলাম। এখন থেকে আমার বাচ্চার যত্ন নিতে হবে তোমার। টেনশনে থাকা যাবে না, নিজের যত্ন নিতে হবে। তোমার কিছু হলে তো আমাদের বাচ্চা ভালো থাকবে না বলো? কেন এত ভালোবাসো আমাকে? কেন এইভাবে আগলে রাখছো? কারণ তুমি আমার বউ, আমার সবকিছু। এখন ঘুমাও একটু। নিজের কি অবস্থা করেছো দেখেছো? ঘুমাও বলে আমি ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, আরো ঘুমাচ্ছে। বিয়ের আট মাস হতেই বাচ্চা ভূমিষ্ঠ হয় ইভার। দুঃখের বিষয়, বাচ্চাটা মরা জন্ম হয়েছে। আমি ইভার পাশে বসে আছি, বাচ্চাটা পাশে। ইভার জ্ঞান ফেরার পর আমাকে তার পাশে দেখে বলল, মুন্না, আমাদের বাচ্চা কেমন আছে? সে কি ঘুমোচ্ছে? আমি ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, নিজেকে শক্ত করো, আমাদের বাচ্চা আসলে মরা জন্ম হয়েছে। ইভা সে কথা শুনে গলা ফাটিয়ে চিৎকার করে ডাক দিয়ে আবারও বেহুশ হয়ে গেল। খাবার টেবিলে বসে আমি ইভাকে খাইয়ে দিচ্ছি। তার চোখ দিয়ে অনবরত পানি পড়তে থাকে, কোনো কথা বলে না। আমি চোখ মুছে দিয়ে বললাম, কি রে কাঁদছো কেন তুমি? এখানে তো তোমার আমার হাত নেই, তাই না? আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, হয়তো এর চেয়ে ভালো কিছু রেখেছেন আমাদের জন্য। আমি কেমন করে মনকে বোঝাবো মুন্না, আমি তোমাকে কোনো কিছুতেই সুখী করতে পারছি না। কেন তুমি আমাকে নিয়ে পড়ে আছো বলো তো? আমি তো তোমার জন্য একটা অভিশাপ। চুপ করো তুমি, এমন কথা আর কোনোদিনও মুখে আনবে না। যাই হয়ে যাক, তুমি শুধু আমার হয়ে থাকবে। জানো, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। বাবা হবার স্বপ্নটা পূরণ না হলেও আফসোস নেই, যদি তুমি পাশে থাকো। সে আমার দিকে চেয়ে আছে মুগ্ধ হয়ে। সারাদিন পরিশ্রম শেষে যখন জিওলাইটের আলো নিভিয়ে ইভা যখন আমার বুকের উপর মাথা রাখে, বিশ্বাস করুন আমি তখন স্বর্গের ছোঁয়া পাই। সে আমার বুকে মাথা রেখে ঘুমোচ্ছে আর আমি ওর মুখটার দিকে তাকিয়ে আছি। জীবনের যত কঠিন সময় হোক আমি তোমার হয়ে থাকবো। ইভা চোখ খুলে আমাকে দেখে উঠে বসে বলল, তুমি এখনো ঘুমোওনি যে? আমি এখন শক্ত আছি। তুমি নিজেকে এত ব্যস্ত করছো কেন বলো তো? তোমাকে ঘুমের মাঝে যে কত সুন্দর দেখতে লাগে তা যদি তুমি জানতে। হয়েছে, আর দেখতে হবে না, এখন ঘুমো বলে আমাকে শুয়ে দিয়ে নিজেও শুয়ে পড়ে। সুন্দর মুহূর্ত দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এমন মানুষ কে না চায় একটা মেয়ের জীবনে এমন একটা পুরুষ থাকুক, ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো। ভালোবাসার কাছে অনেক বড় ভুল ক্ষমার যোগ্য হয়ে যায়। ভালোবাসুন, কিন্তু কিছু গোপন না রেখে। সম্পর্কে জড়াবার আগে সব সত্য বলে দিন, মাপ চেয়ে নিন, তারপর দেখবেন আপনি শ্রেষ্ঠ প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী। গল্পটির ভাবনায় হাসিম রাজু, পরিচালনায় এইচ এম কানন ও চিত্রগ্রহণ ইফতি হোসেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।